এশিয়া কাপে অলিখিত সেমিফাইনালে আজ রাতে মাঠে নামছে বাংলাদেশ এবং পাকিস্তান। দুবাইয়ে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় ম্যাচটি শুরু হবে। তার আগে অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে মুখোমুখি হয় এই দুই দল। সেখানে শেষ হাসি এসেছে বাংলাদেশ। পাকিস্তানকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে লাল সবুজের প্রতিনিধিরা। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর ম্যাচের তৃতীয় মিনিটে অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের গোলে লিড পায় বাংলাদেশ। এর এক মিনিট পরেই আবারও গোলের দেখা পায় লাল সবুজের প্রতিনিধিরা। দুর্দান্ত এক গোল করেন ফরোয়ার্ড অপু। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশের যুবারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আজ রাতেই দ্বিতীয় সেমিফাইনালে ভারতের বিপক্ষে মাঠে নামবে নেপাল। দ্বিতীয় সেমিফাইনালে বিজয়ী দল সাতাশ সেপ্টেম্বর ফাইনালে বাংলাদেশের বিপক্ষে লড়বে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যেতেছি নাকি কট খেতে যেতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবেন, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।